ঠান্ডা তীক্ষ্ণ এক হাসি। নওমি এবার গ্লাসটা টেবিলে রেখে ধীরে বলে উঠল,
আরে বসুন না আসাদ সাহেব, আমরা তো কথা বলতে এসেছি। আপনি যদি এভাবে দাঁড়িয়েই থাকেন তাহলে কথায় কে আর মজে, কথায় কে আর জমে।
নীরব চাপা উত্তেজনার মধ্যে আসাদ আলম আস্তে করে বসে পড়ল। তার পাশে রিসাদ আর মমিনও চাপা অস্বস্তি নিয়ে গা গুজে বসে পড়ল। ঘরের বাতাসে এখন শীতল চাপ, ছুরির মতন টান। দেয়ালে ছায়া নড়ে ওঠে, বাতাসে ভেসে বেড়ায় সিগারেটের ধোঁয়া, আর টেবিলের ওপর ছড়িয়ে থাকা টাকার স্তূপ যেন সাক্ষী হয়ে আছে আজকের এই অভূতপূর্ব সন্ধিক্ষণের। আসাদ আলম শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে ঘরে ছড়ানো দাপটময় নীরবতা ভেঙে বলল,
তুমি এখানে কেন এসেছো নাওমি?
হঠাৎই সেই নিস্তব্ধতা ভেঙে নওমির কণ্ঠে ভেসে এলো শান্ত অথচ দৃঢ় এক ঘোষণা।
নওমি নয়, হিয়াম শিকদার বলুন। কি বলবেন? হিয়াম শিকদার। কেউ না জানুক, অন্তত পক্ষে আপনি আমার পরিচয় জানেন, তাই অযথা ঢং করবেন না, কেমন?
নওমির চোখ জ্বলে উঠছিল নিঃশব্দ আগুনে, ঠোঁটের কোণে চেপে ধরা, মুখে দৃঢ়তা আর কণ্ঠে একরোখা স্পষ্টতা। আসাদ আলম কয়েক মুহূর্ত স্থির তাকিয়ে থাকলো তার দিকে, তারপর গলায় একটু গাম্ভীর্য এনে জিজ্ঞেস করল,
আচ্ছা মানলাম, কিন্তু এখানে এসেছো কেন? তোমার
এক সেকেন্ড থেমে নওমি ঠান্ডা কণ্ঠে বলল, শব্দটা যেন ঘরের ভেতর বিস্ফোরণের মতো বাজল।
পার্টনারশিপ করতে।
রিসাদ এক ধাক্কায় উঠে দাঁড়িয়ে বিস্ময়ের সুরে বলে উঠল,
কি বললে তুমি? পার্টনার?
নওমি মাথা ঝাঁকিয়ে বলল,
হ্যাঁ, ঠিক শুনেছ।
অভিরা এবার নওমির পাশে এসে দাঁড়িয়ে ম্লান হাসল, তারপর বলল, নওমি এবার আসাদ আলমের দিকে ঝুঁকে বলল,
আবির, সে তো আপনার জন্য যন্ত্রণার নাম। চৌধুরী ভিলার পুরনো শত্রু, আর চৌধুরী ভিলার সাথে আপনার কিছু পুরনো হিসেব বাকি আছে, তাই না? আর আমার জন্য সে খুনি। আমার মা আর ছোট ভাইয়ের রক্তে রাঙা তার হাত। আপনাদের প্রতিশোধের আগুনে আমি তেল দিতে এসেছি, আর আমার প্রতিশোধে নিতে এসেছি আপনাদের ঘি।
আসাদ আলম চোয়াল শক্ত করল, সিগারেট ধরালেন, তারপর তার ধোঁয়া টেনে ঠোঁট টিপে ধরে বললেন,
বিশ্বাস করবো কেন? কি গ্যারান্টি যে পরে আমাদের বিরুদ্ধে দাঁড়াবে না?
নওমির ঠোঁটে আবার সেই ঠান্ডা হাসি ফুটে উঠল, তারপর হাসতে হাসতে বলল,
পার্টনার হব বলেই তো গতকাল আপনার চালানে কোনো ব্যাঘাত ঘটাইনি। যদি ব্যাঘাত ঘটাতাম তাহলে আজ এখানে বসে টাকা গুনতে পারতেন না। আসাদ সাহেব, আপনার লোকেরা চাইলে গতকালকের চালানটাই তুলে নিত।
কোনো শব্দ ছাড়াই 2 মিনিট, কেবল 2 মিনিটে সব শেষ হতো, আর সেটা আপনি খুব ভালো করেই জানেন।
ঘরে নেমে এলো ভারী এক স্তব্ধতা। রিশাদ আর মমিন চুপ, কেবল আসাদের চোখে চোখ রেখে তাকিয়ে আছে নওমি। এই মেয়েটা ভয়ানক, সেটা বুঝতে আসাদ আলমের এক মুহূর্তও লাগলো না। মাথায় ঘুরে চলল রায়ান শিকদারের প্রতিপত্তি, নওমির সাহস আর আরিবের সাথে তাদের দখলদারি। আসাদ আলম চুপ করে গেল, জিহবা দিয়ে ঠোঁটটা একবার চেটে নিল। মেয়েটা ভুল কিছু বলেনি। এই মেয়েটা শুধু রায়ান শিকদারের মেয়ে নয়, তার চেয়েও ভয়ঙ্কর। নিজের ভেতরেই হিসাব মেলাতে ব্যস্ত হয়ে পড়ল আসাদ। রায়ানের শক্তি, হিয়ামের দুঃসাহস আর এই গেমের নিয়ম সব মিলিয়ে পার্টনারশিপ করাটাই হয়তো এখন সবচেয়ে লাভজনক পথ। চলমান খেলায় নতুন জোট গড়া ছাড়া আর কোনো রাস্তা যেন খোলা নেই। ঠিক তখনই অভিরা বলে উঠল,
আর কত ভাববেন আসাদ সাহেব? আর পার্টনারশিপের প্রথম চালটা আপনাকে দিয়েই হোক। আপনার সেই তিনটা কাভার্ড ভ্যান, ওগুলো ফেরত দেওয়া হবে।
কথাটা যেন ঝড়ের মতো আঘাত করলো রিসাদ আর মমিনের বুকে। ওখানে কোটি কোটি টাকার অস্ত্র, মাদক আর ক্যাশ যে চালান তারা ভেবেছিল হারিয়েছে চিরতরে। আসাদ আলম এক মুহূর্ত তাকিয়ে রইল নওমি আর অভিরার দিকে, তারপর ধীরে ধীরে গা এলিয়ে সোফায় হেলান দিয়ে বলল,
ঠিক আছে, রাজি আছি, পার্টনারশিপ হবে।
ঘরটা তখন নিস্তব্ধ, অন্ধকারে ডুবে থাকা এক গোপন ষড়যন্ত্রের কক্ষ। দেওয়ালে খেলা করছে ছায়া, বাতাসে সিগারেটের ধোঁয়া কুণ্ডলি বেয়ে উঠে যাচ্ছে সিলিংয়ের দিকে। আসাদ আলম গ্লাসে আবার ড্রিঙ্কস নিয়ে তাতে চুমুক দিলেন। চোখে আত্মবিশ্বাসের ঝিলিক, ঠোঁটের কোণে টান টান মুচকি হাসি। সামনের টেবিল থেকে ফোনটা তুলে একবার চোখ বোলালেন, তারপর রিসাদের দিকে তাকিয়ে ইশারা করলেন।
রিশাদ, রায়ান শিকদারের জন্য একটা ইনভাইটেশন রেডি করো। আগামীকাল সন্ধ্যার পার্টিতে ওকে এবং ওর পুরো পরিবারকে ক্যাজুয়াল বারে আসার জন্য ডাকা হোক।
রিসাদ চোখ কুঁচকে জিজ্ঞেস করল,
তাদের একসাথে।
আসাদ আলম এক পলক চেয়ে রইলেন তার দিকে, তারপর ঠান্ডা অথচ বিদ্রুপে ভরা গলায় বললেন,
হ্যাঁ, পার্টনার যেহেতু হয়ে গেছে তাহলে প্রবলেম কোথায়? আর সাথে আরিফকেও পাঠাস।
মমিন হঠাৎই হেসে উঠল, তারপর নওমির দিকে তাকিয়ে বলল,
আর ওর চোখের সামনে দাঁড়িয়ে ওকে কবরে পাঠানোর ব্যবস্থা করার মজাই আলাদা।
আসাদ তার কথা মাঝপথে কেটে বললেন,
অমূল্য কথা বলেছিস মুমিন।
আসাদ আলমের কথাটা নওমির কানে বাজল যেন ছুরি ঘষা শব্দের মতো, কিন্তু কোনো কথা না বলে অভিরাকে কিছু একটা ইশারা করলো সে। একটু পরে আসাদ চোখ সরিয়ে তাকালো নওমির দিকে।
তবে ওদের নিয়ে কথা এখানেই শেষ নয়। আরিফকে নিয়ে এখন যা চলছে সেটা চালিয়ে যেতে হবে আরও সূক্ষ্মভাবে। ওর মাথা খারাপ করে দিতে হবে, যেন ধীরে ধীরে নিজে নিজের শেষে ডেকে আনে।
অভিরা ঠান্ডা গলায় বলল,
আবির, বাইরে থেকে নিঃশব্দ আগুন, কিন্তু ভেতরে ভেতরে ছারখার হয়ে যাচ্ছে। আমরা শুধু ছাই হওয়ার অপেক্ষায় করব, আর ওকে ছাই হতে সাহায্য করবে হিয়াম শিকদার।
নওমির গলা ভিজে এলো কেমন এক বিষণ্ণতায়। আসাদ আলমকে সেটা বুঝতে না দিয়ে বলল,
অভিরা ঠিক বলেছে, আমার শত্রুকে কখনোই ছাড়ব না আমি, সে যেই হোক। সে জানে না যার জন্য এত দৌড়চ্ছে সে মিনি মাউস তার পৃথিবীর সবচেয়ে প্রিয় নাম। সেই মেয়েই তার জীবনের সবচেয়ে বড় ফাঁদ।
আসাদ আলম সিগারেট গভীর এক টান দিয়ে বলল,
এই গেমের শেষ হাসিটা আমাদেরই হবে। ক্যাজুয়াল বারে আগামীকাল রাতটা মনে রাখবে সবাই, আতঙ্কে, ঘৃণায় আর বিস্ময়ে।
ঘরটা যেন ঢেকে গেল ধোয়ার আস্তরণে। তবে এবার সেই ধোয়ার আড়ালে লুকিয়েছিল নতুন এক অধ্যায়। ঘরটা যেন দারুণ এক পাপচক্রের কেন্দ্রে পরিণত হলো। আরেকটি রক্তমাখা জোট নামলো, লেখালো অন্ধকার খেলায়, যেখানে প্রতিশোধ, বিশ্বাসঘাতকতা আর ধোকার রাজত্বে শেষ হাসি আসবে একমাত্র সবচেয়ে বুদ্ধিমান খেলোয়াড়, যেখানে প্রতিটি পদক্ষেপে লেগে আছে রক্ত, প্রতিটি হাসির ভেতরে লুকিয়ে আছে ধ্বংস। আর এক নতুন জোট এগিয়ে চলল নির্মমতার অন্ধকার রাজনীতির দিকে, যেখানে বিশ্বাসের মুখোশ পরে খেলবে ছলনার খেলোয়াড়রা। রাত প্রায় 12টা। চৌধুরী ভিলার ঘড়িতে সেকেন্ডের কাঁটা যেন মন্থর হয়ে গেছে। বাড়ির সবাই বসে আছে ড্রয়িং রুমে, কিন্তু কারো মুখে কোনো শব্দ নেই। ঘরটা ভর্তি অথচ নিঃসঙ্গ। আরিয়ান আর আফজাল চৌধুরী অফিস থেকে বাড়ি ফিরেছে 10টায়। আরিফ কিছুক্ষণ আগেই ফিরেছে, সাথে নিয়ে এসেছে অয়নকে। বন্ধুরা এমন দুর্দশায় ফেলে আসতে পারেনি। সবাই ফিরলেও নওমি এখনও ফেরেনি, আর সেটাই যেন সবাইকে চুপ করে রেখেছে। শাহানা চৌধুরী সোফার এক কোণে বসে আছে মাথা নিচু করে, মাঝে মাঝে তাকাচ্ছেন দরজার দিকে। আরিফ পায়চারি করছে ড্রয়িং রুমে, ফোন হাতে নিয়ে বারবার স্ক্রিনের দিকে তাকিয়ে বারবার কল দিচ্ছে। বারবার the number you are calling is currently switched off শুনে থমকে যাচ্ছে।
ফোন বন্ধ কেন হবে নাওমির? ও তো কখনো ফোন বন্ধ রাখে না।
আরিফের গলা কাঁপছে রাগ আর ভয় মিশে। সামনের টেবিলে রাখা পানির গ্লাসে হাত বাড়িয়ে থেমে গেল সে। পানি খেতেও যেন সাহস হচ্ছে না। এদিকে ঘরের অন্য প্রান্তে দাঁড়িয়ে থাকা মেফতাহুল কাপা গলায় বলল,
ম্যাডাম, সন্ধ্যায় তো ও খুব তাড়াহুড়া করছিল, চোখেমুখেও অদ্ভুত ভাব ছিল।
শাহানা চৌধুরী হঠাৎ বলে উঠলেন,
আমিই তো ভুল করলাম, আমিই পাঠালাম ওকে একা। কেন যে পাঠালাম এখন সেটাই না পাঠালেই ভালো হতো।
হঠাৎ করেই বেজে উঠল কলিং বেল। ঘরে যেন বিদ্যুৎ খেলে গেল। সবাই একসাথে চমকে উঠল। একটাই আশা, মনে হয় নওমি। আরিফ তড়িঘড়ি করে ছুটে গিয়ে দরজা খুলল, কিন্তু দরজার ওপাশে যে মুখ দুটি দাঁড়িয়ে আছে তা দেখে থমকে গেল সে। সামনে দাঁড়িয়ে আছে সিতারা ফিরদৌস আর সায়ন। আফজাল চৌধুরী আসতে বলেছিল ওদের। এক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থেকে আরিফ দরজার সামনে থেকে ধীরে সরে দাঁড়ালো। ওরা ভেতরে ঢুকে পড়তেই আরিফ দরজাটা বন্ধ করে এসে ধপ করে সোফায় বসে পড়ল। মাথা নিচু, কপালে ভাঁজ, চোখে অসহায় দৃষ্টি। সায়ান ওর এমন অবস্থা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল,
কি হয়েছে আন্টি? আবিরকে এমন দেখাচ্ছে কেন?
শাহানা চৌধুরী চুপ করেছিলেন কিছুক্ষণ, তারপর চোখ নামিয়ে দৃষ্টি সরিয়ে নিলেন কোথাও দূরে। গলা শুকিয়ে গেছে যেন। এক ঢোক গিলে ভাঙা কণ্ঠে বললেন,
আসলে সন্ধ্যায় নাওমি এসে বলল ওর নাকি কিছু কেনাকাটা বাকি, শপিং করতে যেতে হবে। আমি বললাম আবিরকে সঙ্গে করে নিয়ে যেতে, কিন্তু ও বলল আবির থাকলে ঠিকমতো কিনতে পারবে না, একাই যাবে। অনেক করে মিনতি করছিল, আমি না করতে পারিনি। ভেবেছিলাম আধা ঘন্টা এক ঘন্টা পরে ফিরেই আসবে, কিন্তু এখন এত রাত হয়ে গেল, ও এখনো ফেরেনি, তার উপর ফোনটাও বন্ধ।
শাহানা চৌধুরীর কথায় যেন সায়না সিতারা ফিরদৌসও চিন্তায় পড়ে যায়। নিশীথের ভারী বাতাসে যেন চৌধুরী ভিলা আরও নিঃশব্দ, আরও আতঙ্কগ্রস্ত হয়ে উঠেছে। ঘড়ির কাঁটা 12টা পেরিয়ে গেছে, অথচ নওমির কোনো খোঁজ নেই। সবাই বসে আছে, কিন্তু কারো মন বসে নেই। প্রতিটি নিঃশ্বাসে দুশ্চিন্তার ভার। সবাই যেন চুপ করে শুনছিল। এক অজানা আতঙ্কে বুক ধুকধুক করছে সবার। নওমি এমনিতেই অসুস্থ, তার উপর চারদিকে দুশ্মন, কে জানে কোথায় আছে, কার সাথে। ঠিক তখনই এক তীক্ষ্ণ আওয়াজে কলিং বেল যেন পুরো ঘরে বিদ্যুৎ বইয়ে দিল। বেলের শব্দে আরিফ যেন নিঃশ্বাস নিতে ভুলে গেল। এক মুহূর্ত দেরি না করে দরজার দিকে ছুটে গেল। দরজা খুলেই থমকে গেল। সামনে দাঁড়িয়ে আছে নওমি আর তার পাশে অভিরা। হাত ভর্তি শপিং ব্যাগ, মুখে ক্লান্তি, চোখে ঝলমলে হাসি। আরিফকে দেখে ওর হাসিটা যেন আরও চওড়া হয়ে গেছে। ভেতরে সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। আল্লাহর শকর, ফিসফিস করে উঠল সিতারা ফিরদৌস। শাহানা চৌধুরীও স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু সব কিছু ছাপিয়ে দাঁড়িয়ে থাকা এক মানুষ, সাইকো আরিফ চৌধুরী। তার চোখে রাগ, উদ্বেগ, ভালোবাসা সব একসাথে জমে বিস্ফোরণের অপেক্ষায়। এক মুহূর্ত সময় নিল না সে, হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ল নওমির ওপর। সকলের সামনেই নওমির গালে এক সপাটে চড় বসিয়ে দিল।
হঠাৎ করে এমন একটা চর খেয়ে যেন হতভম্ব হয়ে গেছে নওমি। একটা থাপ্পড়ের শব্দ যেন চারিদিকে আগুন ছড়িয়ে দিল। নওমির মুখটা একটা চরে ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে, গালে 5 আঙুলের ছাপ পড়ে গেছে। নওমির হাত থেকে শপিং ব্যাগগুলো পড়ে গেল মাটিতে। সবার মুখে আতঙ্কের ছাপ।
কী করছিস তুই? মারলি ওকে কেন?
চমকে উঠে পড়ল অয়ন। আরিফ যেন জবাব দেওয়ার জন্যই প্রস্তুত ছিল। রাগে গর্জন করে উঠল সে,
একটা কথাও কেউ বলবি না। পেয়েছেটা কি ও? সবসময় নিজের ইচ্ছে মতো চলবে। স্বাধীনতা পেয়েছে বলে কি সকলে মাথা কিনে নিয়েছে? রাত এখন কটা বাজে? ও যে অসুস্থ সে খেয়াল আছে ওর? টাইম মতো যে মেডিসিন নিতে হয় সেটা কি ভুলে গেছে? ভাবে না ওর জন্য আমরা কিভাবে অস্থির হয়ে থাকি? ও জানে না ওকে এক নজর না দেখলে আমি ভেতরে ভেতরে পুড়ে যাই। একবারও ভাবে না আমি কতটা ভালোবাসি ওকে? চারদিকে নাম না যারা শত্রুর অভাব নেই। ও বোঝে না ওর কিছু হলে আমি মরে যাব। ভালোবাসা মানেই কি শুধু হাসাহাসি?
নওমি কিছু বলল না, গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইল দরজার সামনে। চোখের কোনা ভিজে উঠেছে, ঠোঁট কাঁপছে। তারপর আচমকা একটা ধাক্কা মেরে আরিফকে সরিয়ে দিয়ে দৌড়ে চলে গেল নিজের ঘরে। সবার সামনে পড়ে রইল ব্যাগগুলো। অভিরা চুপচাপ এগিয়ে এসে সেগুলো তুলে ড্রয়িং রুমের সেন্টার টেবিলের ওপর রাখল। তারপর ঘুরে দাঁড়িয়ে শক্ত গলায় বলল,
আপনারা এমন কেন ভাইয়া? সবাই শুধু নিজের দিকটাই ভাবেন। একবারও জানতে চেয়েছেন ওর শরীরটা কেমন? এই অসুস্থ শরীর নিয়ে কেন সন্ধ্যার পর বাইরে বের হয়েছিল?
একটা মুহূর্ত থেমে চোখে পানি নিয়ে অভিরা আবার বলল,
আজ আপনার জন্মদিন ভাইয়া, হয়তো আপনি ভুলে গেছেন, কিন্তু ও ভুলেনি। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে মানুষের ভিড়ে কেক কিনেছে শুধু আপনাকে চমকে দেওয়ার জন্য। আসার সময় গাড়িতে কত প্ল্যান করেছিল আমার সাথে, কীভাবে আপনাকে সারপ্রাইজ দেবে। আর আপনি কি করলেন? সকলের সামনে থাপ্পড় দিয়ে ওকেই সারপ্রাইজ দিলেন।
আরিফ চুপচাপ দাঁড়িয়ে রইল, কোনো প্রতিবাদ নেই, শুধু মাথাটা একটু নিচু, চোখে একরাশ অপরাধবোধ। হঠাৎ করেই অভিরার নজর পড়ল সায়ানের দিকে। বুকের ভেতরটা যেন ভেঙে চুরে খান খান হয়ে গেল। এতক্ষণ নওমির জন্য সবটা ভুলে থাকতে পারলেও এখন যেন নিজেকে সামলাতে পারল না। চোখের বাঁধ ভেঙে অবাধে পানি পড়তে লাগলো। সায়ান অভিরার চোখে চোখ পড়তেই থমকে গেল। ওর চোখের পানি সহ্য করতে না পেরে চোখ সরিয়ে নিল। অভিরা এবার সায়ানের দিকে তাকিয়ে বলল,
আসলে ভাইয়া, দোষটা আপনাদের ছেলেদের নয়, আমার মতো মেয়েদের। আপনারা চাইলেও নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে পারেন, কিন্তু আমরা পারি না। কোনো একটা নাম না জানা কারণে নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে পারি না। আপনারা সবসময় নিজের অবস্থান থেকে বিচার করেন, মেয়েটাকে চলছিল ভেতরে, ও কতটা কষ্ট পাচ্ছে সেটা বুঝতেও চান না। আপনাদের তো আমাদের মতো মেয়েদের নিয়ে জীবনের স্বপ্নে ভরা, কিন্তু কখনো ভেবে দেখেছেন মেয়েটারও হয়তো আপনাদের নিয়ে স্বপ্ন থাকতে পারে? তারাও আপনাদের নিয়ে ভাবে, চিন্তা করে, কাঁদে, শুধু প্রকাশ করে না।
আর কোনো কথা বলতে পারল না অভিরা। শ্বাস যেন বন্ধ হয়ে আসছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আর একটা কথাও না বলে অভিরা সোজা চলে গেল নওমির ঘরের দিকে। পেছনে পড়ে রইল স্তব্ধতা, শপিং ব্যাগের শব্দ আর আরিবের মাথা নিচু করে বসে থাকা একা অস্থির অপরাধবোধে নিঃশব্দ স্বীকারোক্তি। নওমি ঘরে এসে দরজা বন্ধ করতেই এক প্রকার ধুম করে লেগে উঠল কাঠের পাল্লা। গলা অবধি উঠে আসা রাগ যেন এখন শরীরের প্রতিটি কোষে ফেটে পড়ছে। বুক ধরফর করছে, নিঃশ্বাস যেন ঠিক করে নিতে পারছে না। সে এক ধাক্কায় নিজের ব্যাগটা ছুঁড়ে ফেলল বিছানার এক কোনায়। ঘরের আয়নাটার সামনে দাঁড়িয়ে নিজের মুখটার দিকে তাকালো কিছুক্ষণ। চোখ দুটো জ্বলছে, ঠোঁট কাঁপছে রাগে, চোখের কোনায় জল জমেছে। তবু সে ওটাকে দুর্বলতা হিসাবে মানতে নারাজ।
কেউ আমার সঙ্গে এভাবে কথা বলার, সবার সামনে আমাকে অপমান করার?
কণ্ঠে অস্ফুট ফিসফিসে গর্জন। এরপর রাগে চুলের ক্লিপটা খুলে ফেলল, নিজের চুলে টান দিল নিজের অজান্তেই, যেন নিজের রাগটাই নিজের ওপর মেটাতে চাইছে। তারপর বিছানার পাশে দাঁড়িয়ে চেয়ারটা তুলে ছুঁড়ে ফেলল দরজার দিকে। কিছু একটা ভাঙার শব্দে ঘরটা কেঁপে উঠল। এরপর গর্জে উঠে একা একাই বলতে লাগলো,
ভালোবাসে তাই বলে চড় মারবে? এটা কি ভালোবাসা নাকি নিজের আধিপত্য ফলানোর চেষ্টা?
চোখের পানি এবার আর আটকে রাখা গেল না। ওটা রাগের জ্বলন্ত উত্তাপে গলে পড়া বরফের মতো গাল বেয়ে নামতে লাগলো।
তুই আমায় বুঝিস না আবির, তুই আমায় কেবল নিজের মতো করে দেখিস। তুই ভালোবাসলে কি হবে, আমি তো ভালোবাসি না। তোর সামনে যেটা করি সেটা কেবল তোকে কন্ট্রোলে রাখার একটা অপশন, আর কিছুই নয়। তুই খুনি, আমার মা ভাই সকলের, আমার ছোটবেলা নষ্ট করার কারিগর তুই।
ধপ করে বিছানায় বসে পড়ে। দুই হাঁটুর মাঝে মুখ গুজে কাঁদতে লাগলো সে। নওমির সেই নিঃশব্দ অশ্রুজল ওর ভেতরের আগুনকেই আরও তীব্র করে তোলে। এখন সে কাঁদছে, কিন্তু এই কান্নার মধ্যে কষ্টের থেকেও বেশি আছে অপমান আর অপার ক্ষোভ। হঠাৎ দরজার কাছ থেকে একটানা টোকা পড়ল, ধীরে কিন্তু স্পষ্ট। সে মুখ তুলল না। দম আটকানো রাগের ভেতর দরজার টোকার শব্দটা যেন আরও আগুন ছুড়ে দিচ্ছে। এরপর ধীরে ধীরে দরজাটা খুলে কেউ একজন ভেতরে ঢুকলো। পায়ের শব্দে নওমির বুঝতে কষ্ট হলো না এটা অভিরা। অভিরা ঘরের এমন অবস্থা দেখে কিছু বলতে চাইলো, কিন্তু বলতে পারল না। গলায় এক অদ্ভুত সংশয়, যেন বুঝতে পারছে সামনে কি রক্তাক্ত বিস্ফোরণ অপেক্ষা করছে। নওমি ধীরে মাথা তুলল, চোখে পানি আর চুল এলোমেলো, কিন্তু দৃষ্টিটা ধারালো, ঠিক আগুনের শিখার মতো। অভিরার দিকে তাকিয়ে বলল,
তুই এখানে কেন? বাসায় চলে যা।
অভিরা দুপা এগিয়ে আসে। নওমির কথার উত্তরে ও কিছু বলার চেষ্টা করে, কিন্তু নওমির চোখের দিকে তাকাতেই গলা শুকিয়ে আসে।
সবাই দেখেছে আভিরা, ও সবার সামনে আমাকে এভাবে চড় মারলো। আমার নিজের কি কিছু নেই? আমার সম্মান, আমার রাগ, আমার অস্তিত্ব সবই কি শুধু ওর দয়ার ওপর নির্ভর করবে?
এবার নওমির কণ্ঠ ভাঙে অপমানের ভারে। অভিরা কাপা গলায় বলল,